তো এখন দেখো এখানে ফটো তোলা চলছে। আমাদের কি চার্জ দেওয়া যাবে নাকি একাই তুলবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুই একটু ভালো করে কিন্তু ভিডিওটা কর ফোনে।
তাকাও তাকাও,
তো এখন আমরা ফটো তোলায় ভীষণ ব্যস্ত আছি। কি ভালো লাগছে জায়গাটা।
আরে ছবি তুলবো আমি।
ও কাকিমা তোমার সাথে তোলা হয়নি, আসো আসো। আবার আবার কি পার্সোনাল ভাবে ডাকতে হবে নাকি? এই কথা এটা তুলে এটা তুলে দে। কাকিমা মাঝখানে শাড়িটা হেভি যাচ্ছে, ওইখানে যাও। হ্যাঁ না ভিডিওটা ভিডিওটা কর। কাকিমা একটা ফটো তুললো না, ওনাকে নাকি ভালো লাগে না, এসব কোনো ভাবা যায়? আর এই কাকিমার শাড়িটা দেখো, আমার এত পছন্দ হয়েছে। কি আসছে দেখো ভিডিওতে শাড়িটা।
খুবই সুন্দর আসছে কালার,
শোনো, তুমি কম কম পরবা শাড়িটা, আমাদের সামনে পরবা না। হ্যাঁ পরবো, ভাল লেগেছে আমার, ঠিক আমার ওই শাড়িটার মতো অনেকটা, খুব ভাল লাগছে।
কালার সুন্দর লাগছে কালারটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক ওই ওরকমই লাগছে।
এই যে কাকু গুলু গুলু, ও দাঁড়াও, আমার এরকম সিম্পল খুব ভাল লাগে।
হ্যাঁ,
অর এটা মনে হয় অর্গেঞ্জা টাইপের হবে। হ্যাঁ এই যে কাকিমা, করবি তো ফটো তুলেই হয় না, ফটো তুলেই হয় না, বাপ রে বাপ, এই মেয়েটাকে একটু শান্তি দিচ্ছে না।
না, পাঁচশো টাকা ভিজিট নেবো।
হ্যাঁ ঠিক, এনার চুলে আবার কি প্রবলেম?
এই চুলটা বাঁধবো, দেখো কেমন হয়ে গেছে অবস্থা।
এখন এটা সুন্দর লাগছে, আর আর কিচ্ছু করো না, সুন্দর লাগছে খুব।
পাখির বাসা লাগছে না? পাখির বাসা লাগছে না?
যাই হোক, ওই দেখো ওখানে সবাই আছে, এই যে সব কথাবার্তা চলছে।
এবার না আমাকে দে চিরনটা দে।
আমাদের দিদি তো এখানে বসেই পড়েছে, উনি ভেবেই পাচ্ছে না কি করবে কি করবে, লাস্টে লাস্টে বসেই পড়েছে। এই যে আমি তো একদম হাওয়াই চটি পরে চলে এসেছি। এই ঠিক আছে, এই জুতো পরে সবসময় দৌড়াদৌড়ি করা যায়। এমন জুতো পরে আসতে হবে যাতে দৌড়াদৌড়ি হাঁটা চলা সবটাই করা যায় ঠিকঠাক করে, সেইভাবেই জুতো পরে আমি চলে এসেছি, একদম সিম্পল। যেহেতু আমি আর হিল জুতো টুতো একদমই পরতে পারি না, তো এখনও পর্যন্ত মন্দিরে তো ঢুকতে পারিনি, কারণ মন্দির বন্ধ হয়ে গেছে। বললো বারোটার সময়, বারোটা থেকে একটা পর্যন্ত, সেটা আমরা আগেই জানতাম। তো যাই হোক, এখানে একটু ওই ফটো টটো তোলা হচ্ছে, বৃষ্টিও পড়ছে প্রচণ্ড পরিমাণে। তো এখন হচ্ছে প্রসাদ খেতে যাওয়া হবে, টিকিট হয়তো কেউ কাটতে গেছে। প্রসাদ তোসাদ খেয়ে তারপরে বিকেলবেলা আমরা মন্দিরে ঢুকবো, ওদিকে গোশালায় যাব। চলো, আর এদিকে সব সাজগোজে ব্যস্ত। বাড়িতে নটার সময় দশটার সময় বাসে উঠেছে, তাও কেউ সাজার সময় পায়নি। ওই দেখো, ওই দেখো সবাই সাজুগুজু করছে। কাকু এক্ষুনি তো ধাক্কা লেগে জলটা মুখে পড়ে যেত তোমার, কি হতো তাহলে বলো, গলায় বেঁধে যেত। জলটা এখনো ঠান্ডা আছে। কাকু কিন্তু সব দিকে খেয়াল আছে, আমি জলের বোতল আনিনি, কাকু ঠিক নিয়ে এসছে। সববার খেয়াল কাকু রাখে আমাদের সববার, কারণ আমরা সবাই কাকুর ছেলে মেয়ে তো। বাপরে বাপ, সাজ কাকে বলে।